হ্যালো ভিউয়ার্স, আপনি কি আপনার ফোনে পুরনো ফ্রি ফায়ার আইডির পাসওয়ার্ডকে ভুলে গিয়েছেন আর এটা নিয়ে আপনি অত্যন্ত চিন্তিত? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কেননা আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে পুরনো ফ্রি ফায়ার আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ডকে কিভাবে নিজের ফোন থেকে আপনারা খুব সহজে খুঁজে বার করতে পারবেন। কেননা কী হয়, বেসিক্যালি আমরা হয়তো একটা দীর্ঘদিন ধরে একটা ফ্রি ফায়ার আইডিকে আমরা হয়তো বন্ধ করে রেখেছি, মানে আর সেটাকে ব্যবহার করা হয় না। তো ফর এক্সাম্পল আপনি হয়তো একটা নতুন মোবাইলে সেই আইডিটিকে লগ ইন করতে চাইছেন, কিন্তু যে পাসওয়ার্ড সেটি আপনি ভুলে গিয়েছেন। এখন চাইছেন সেটিকে আপনি অন্য একটা মোবাইলে লগ ইন করবেন, কিন্তু সঠিক পাসওয়ার্ড না দেওয়ার কারণে কিন্তু আপনি লগ ইন করতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই ভুলে যাওয়া ফ্রি ফায়ার আইডির পাসওয়ার্ডকে নিজের ফোন থেকে খুঁজে বার করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয়, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও কিন্তু আপলোড হতে থাকে। তো চলুন আর কথা না বলে চলে যাচ্ছে মূল ভিডিওতে। সর্বপ্রথম আপনার ফোনে নেট কানেকশানটা অন রাখবেন। আমার ফোনে নেট কানেকশানটা অন করে দিলাম। আমি যেটি এখন দেখাবো এটি কিন্তু আপনার সেটিংস থেকেও করতে পারবেন, আর না হলে ক্রোম ব্রাউজার থেকেও করতে পারবেন। তো আমি আপনাদের ক্রোম ব্রাউজার থেকে করে দেখাচ্ছি। তো ক্রোম ব্রাউজারটিকে আপনার ফোনে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন, ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কোনায় তিনটে লাইন দেখতে পাচ্ছেন, এই যে ফোঁটা ফোঁটা থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসের অপশানটা শো হয়ে যাবে। তো সেটিংসের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপর যখনই ক্লিক করবেন আপনার ফোনে যতগুলো অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে শো হয়ে যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যখন আপনারা কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তখন কিন্তু আপনাদের সামনে সেভের একটা অপশান ওঠে। সেই সেভের অপশানটা যদি আপনারা সেই সেভের ওপরে ক্লিক করে থাকেন তাহলে কিন্তু 100% এখানে কিন্তু আপনি পাসওয়ার্ডগুলো কিন্তু সেই আইডি এবং কি পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। যদি আপনি সেভে না ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু সেই আইডির পাসওয়ার্ডগুলো কিন্তু আইডি নাহলে আইডির পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে শো হবে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো বেসিক্যালি কী হয়, বেশিরভাগ যারা ফ্রি ফায়ার খেলেন তারা কিন্তু নিজের ফেসবুক আইডি দিয়ে কিন্তু ফ্রি ফায়ারটাকে লগ ইন করেন। তো আপনি মজার বিষয় এটা যে আপনি যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটিকে পেয়ে যান তাহলে কিন্তু আপনার ফ্রি ফায়ার পাসওয়ার্ডটিকেও আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমি ফেসবুকের আইডি দিয়ে আমার ফ্রি ফায়ারটিকে লগ ইন করেছিলাম, তাহলে আমি ফেসবুকের পাসওয়ার্ডটিকে খুঁজে বার করবো, তাহলে কিন্তু আমার ফ্রি ফায়ার পাসওয়ার্ডটা খুঁজে বার করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক বলে লেখা আছে টু অ্যাকাউন্টস। তো ফেসবুকের উপরে ক্লিক করব। ফেসবুকের উপর ক্লিক করার পর এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট চাইছে, তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম।
এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুকের দুটো আইডি আছে, তো দুটো আইডি এখানে শো হয়ে গেছে। এমনকি পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ডটা হাইড করা আছে এখানে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির জন্য পাসওয়ার্ডটা কিন্তু হাইড করা আছে। তো যখনই রাইট সাইডে I button আছে, আই বাটনের উপরে ক্লিক করবো, এখানে কিন্তু পাসওয়ার্ডটা শো হয়ে যাবে। তো আপনারা পাসওয়ার্ডটি দেখার জন্য এই আই বাটনের উপরে ক্লিক করবেন, যে আমি যেহেতু দেখাতে পারবো না সিকিউরিটি প্রাইভেসির জন্য, তো এখানে আই বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এই পাসওয়ার্ডটা শো হয়ে যাবে। এই পাসওয়ার্ডটা দেখে তখন আপনারা যে ফোনে আপনার নতুন ফোনে যে আপনার ফ্রি ফায়ার আইডিটিকে লগ ইন করতে চাচ্ছেন সেখানে এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দেখবেন আপনার ফ্রি ফায়ার আইডিটি লগ ইন হয়ে যাবে। বেশিরভাগ যারা ফ্রি ফায়ার খেলেন তারা কিন্তু ফেসবুক আইডি দিয়ে কিন্তু ফ্রি ফায়ারটাকে লগ ইন করেন, ফেসবুকের সঙ্গে কানেক্ট করেন। তো সেই জন্য আমি দেখিয়ে দিলাম যে ফেসবুকের পাসওয়ার্ডকে খুঁজে পেলে কিন্তু আপনি আপনার ফ্রি ফায়ার পাসওয়ার্ডটিকে খুঁজে পেয়ে যাচ্ছেন। তো যদি আপনি জিমেল আইডি দিয়ে লগ ইন করেন সেক্ষেত্রে আমি বলে দিই, ব্যাকে চলে আসলাম, জিমেলেরও কিন্তু এখানে পাসওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন google.com বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু যদি জিমেল দিয়ে লগ ইন করেন জিমেল আইডি এমনকি পাসওয়ার্ড, এই জিমেলের পাসওয়ার্ডটা দেখে আপনি সেখানে গিয়ে কি করবেন, আপনার এই পাসওয়ার্ডটিকে সেখানে দিয়ে দেবেন, দিলে কিন্তু আপনার ফ্রি ফায়ার আইডিটি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা নিজের স্মার্টফোন থেকে ফ্রি ফায়ারের আইডিকে কিন্তু বার করতে পারবেন। আর একটা ওয়ে যেটা আমি বলছিলাম, সেটিংসটুকু ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউজার অ্যান্ড অ্যাকাউন্টস বলে একটা অপশান আছে, তো এটার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার ফোনে গুগল অ্যাকাউন্ট মানে জিমেল আইডির অ্যাকাউন্টগুলো পেয়ে যাবেন, পাসওয়ার্ড, এমনকি ফেসবুকের আইডি পাসওয়ার্ডগুলোকে এখানে পেয়ে যাবেন। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা নিজের স্মার্টফোন থেকে ভুলে যাওয়া ফ্রি ফায়ার আইডির পাসওয়ার্ডকে কিন্তু খুঁজে বার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।